এটা একটি অবহেলিত হার্বাল গাছ, দীপ্ত লুচি। এটা আমাদের গ্রামগঞ্জে স্যাঁতসেঁতে মাটিতে এমনি হয়ে থাকে, কিন্তু এর রয়েছে নানানবিধ ঔষধি গুণাগুণ, বিশেষ করে উচ্চ রক্তচাপ, পাইলসের সমস্যা, অর্থাৎ যারা দের পায়ুপথে নিয়মিত রক্ত পড়ে পায়খানা করার সময়, তারা এই গাছের রস প্রতিদিন খেলে আপনার পাইলসের সমস্যা থেকে রক্ষা পাবেন। এবং যাদের উচ্চ রক্তচাপ, তারা এটার জুস সকালে খালি পেটে নিয়মিত খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ থাকে। এবং কাশি, যাদের খুসখুসে কাশি হয়, কিছুতেই এই কাশি ভালো হয় না, তাহারা যদি এই দীপ্ত লুচি পাতা চা খান সকালে খালি পেটে। আমরা সাধারণত খালি পেটে চা খাই না, কিছু খেয়ে তারপরে চা খাই। ঠিক তেমনিভাবে আমরা যদি এই পাতা চাটা খেয়ে তাহলে রক্তচাপ নিয়ন্ত্রণ হবে এবং কাশি, ঠান্ডা খুসখুসি কাশি যাদের ভালো হয় না, তারা নিয়মিত এই গাছের পাতার চা খেতে পারেন। বেশি না, এইরকম পরিমাণ নিয়ে চা, অর্থাৎ গরম পানি করে আমরা যে রং চা খাই সেরকমভাবে এই রং চায়ের মতো আমরা এটা খাবো, তাহলে আমাদের যে কাশি আছে সেটা ভালো হয়ে যাবে। এর বহু গুণাগুণ আছে, নাই বললাম। আপনারা যদি গুগলে সার্চ দেন তাহলে এর গুণাগুণ সম্পর্কে জানতে পারবেন। তো বিশেষ করে পাইলসের যাদের সমস্যা, অর্থাৎ পায়ুপথে যাদের রক্ত বের হয় পটি করার সময়, তাহারা এই গাছের জুস খেতে পারেন। নয়, যেহেতু এটি একটি ঔষধি গুণাগুণ সম্পন্ন গাছ এবং জংলায় হয়ে থাকে, অনেক সময় আমরা এটাকে আগাছা মনে করে ফেলে দিই। সে আগাছাকে বেশি পরিমাণ খেলে ডায়রিয়া হতে পারে, তাই পরিমাণ কম খাবেন। এটা একটা অপকারিতা, কিন্তু উপকারিতাই বেশি। তা আসলে কোনো কিছু না খেয়ে আমার যারা অডিয়েন্স আছেন, দর্শক আছেন, তাদের কাছে আমি উপস্থাপন করাটা আমার মনে হয় বোকামি হবে। তাই আগে আমি খাবো, খেয়ে যদি আমি বেঁচে থাকি তাহলে আপনারা খাবেন, এমনিতেই খেতে পারেন। আপনার রোগ নাই, আপনার কোনো সমস্যা নাই, খান না। আল্লাহ যেহেতু এই পৃথিবী সমস্ত জিনিস তৈরি করেছে তার বান্দার কল্যাণের জন্য, মঙ্গলের জন্য, তাহলে আপনি এমনিতেও খেতে পারেন, শাক হিসাবে খেতে পারেন। কালকে আমি শাক হিসাবে রান্না করেছি, খেয়েছি, আজকেও রান্না করব, খাবো। এবং শাক কিন্তু অসাধারণ লাগে এবং এর যে সুগন্ধি ঘ্রাণ আমাকে তো মুগ্ধ করছে। কিন্তু ওই যে বেশি খাওয়া যাবে না, তাই পরিমাণ কম রান্না করেছি। আজকেও খাবো এবং জুস বানাবো, জুস খাবো। খাবেন তো জুস? আরে জীবনে তো অনেক কিছু খাইলেন পয়সা দিয়ে কিনে, বিনা পয়সা খান না একটু জুস। আল্লাহ যেহেতু সৃষ্টি করেছে সমস্ত কিছু মানব কল্যাণের জন্য, মানব জাতির কল্যাণের জন্য, তাহলে এই যে অবহেলিত যে গাছটি, হ্যাঁ আপনার ছাদে টপে এই গাছটি হতেই পারে, কিন্তু ফেলবেন না। আজকের পরে আর এই গাছটিকে কখনোই ফেলবেন না, ফেলে দিবেন না, রেখে দিবেন যত্ন করে। এবং যখনই আপনার কাশির সমস্যা দেখা দিবে এটা চা খাবেন, যখনই আপনার পাইলসের সমস্যা দেখা দিবে তখন খাবেন, যখন আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে তখন এটা পেস্ট করে মাথায় লাগাতে পারেন। এবং যখন ব্রণ হয়, এই ব্রণটা হলে এটার পাতা যে রসটা, অর্থাৎ পাতাটা বেটে সে ব্রণে লাগিয়ে দিলে আপনার ব্রণ ভালো হয়ে যায়। বাগি, অনেক সময় বাগি হওয়ার পরে আমরা যন্ত্রণায় কাতরাই, ডাক্তারের কাছে যাই, এটা যদি আমরা বেটে সে বাঘের চতুর্দিকে লাগিয়ে দিই তাহলে কিন্তু বাগি ফেটে যাবে আপনা আপনি। বিশ্বাস হয় না? একবার ট্রাই করে দেখেন। বিশ্বাসে বিলাই বস্তু তর্কে বহুদূর। এটা গুগলে সার্চ করলে পাবেন এর গুণাগুণ। এটা দীপ্ত লুচি পাতা, বাংলার একটি অবহেলিত হার্বাল ওষুধ। যারা ইউনানি লেখাপড়া করতেছে, ইউনানি বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করতেছে, তাহারা এই দীপ্ত লুচি পাতা দিয়ে গবেষণা করতেছে অনেক। এটা আপনি এমনিই খেতে পারেন, একবার ট্রাই করে দেখুন, মরবেন না আশা করি। চলুন আমি খাবো, আপনারা দেখবেন এবং বিশ্বাস হলে তারপরে খাবেন, এমনিতেই খাবেন। হাই, জুস বানাবো দীপ্ত লুচি পাতার। তাই আমি দীপ্ত লুচি পাতা আগে ধুয়ে নিয়েছিলাম, ছোট ছোট করে ব্লেন্ড করে নিব। এই যে আমার ব্লেন্ড মেশিন বাটি, সে বাটির উপর ব্লেন্ড করব, তারপর জুস করব, তারপর খাবো। ভালো হবে না?
আগে পরিষ্কার করে নিছি, ধুয়ে নিছি, যেহেতু খাবো তাই। এটা কিন্তু একেবারে নরম, একেবারে নরম, যা নাকি বলার মতোই রাখে না, বলার ভাষা রাখে না, এটা এত নরম। নিয়ে নিলাম। যেহেতু জুস করবো তাই হালকা অল্প পানি দিব, অল্প একটু পানি দিয়ে নিলাম। এটাকে ব্লেন্ড করে নিয়ে আসি। জুস তো করলাম, ব্লেন্ড করলাম, এবং এর কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেকটা পুদিনা পাতা যেরকম ব্লেন্ড করলে কালার হয় ঠিক সেরকম। যেহেতু খাবো তাই ছেঁকে নেই, ছেঁকে নিতেছি। যেহেতু আমি পানি কম দিছিলাম তাই আর একটু পানি দিয়ে এটা ধুয়ে নিব। জুস বানাইতেছি যেহেতু তাই। এর কালারটা কিন্তু অসাধারণ কালার, এটা না দেখলে বোঝা যাবে না যে এটা কালারটা কতটা সুন্দর হয়েছে, অসাধারণ একটা কালার হয়েছে। দেখতে কিন্তু অসাধারণ। এই যে ছেঁকে নিছি এবং এর যে রসটা, আহ, দেখতে কি চমৎকার। আসসালামু আলাইকুম। জুস কিন্তু আমি তৈরি করে ফেলেছি, দীপ্ত লুচি পাতার জুস। এই যে আমি ডেকোরেশন করেছি দীপ্ত লুচি পাতা দিয়ে, এবং এটা ব্লেন্ড করার পরে এর কালারটা কিন্তু চমৎকার আসছে। অনেকটা পুদিনা পাতা আমরা যখন ব্লেন্ড করি সেরকম একটা কালার, এবং এর ঘ্রাণটা কিন্তু অসাধারণ লাগতেছে। আমার মনে হয় খাওয়া যেতে পারে, এবং এটার স্বাদটা কীরকম হবে জানি না, জীবনে প্রথমবার খাইতেছি, তো বিসমিল্লাহ বলে শুরু করি। বিসমিল্লাহ। না, একটু হালকা একটু পাতা যেরকম গন্ধ সেরকম, ইয়া ছাড়া আর কোনো ব্যাড গন্ধ নেই, অর্থাৎ খাওয়া যায়। এটা যেরকম গাছের পাতা, আমরা অনেক সময় অনেক পাতা, আম পাতা, বিশেষ করে কচি আম পাতা খাওয়ার পরে যেরকম লাগে ঠিক সেরকম এর ঘ্রাণটা। তখন জানতে পেলাম যে আমাকে তো খেয়ে দেখতে হবে আসলে এটা খেলে কি হয়। যেহেতু আমি খেয়ে বেঁচে আছি, মরি নাই, বা আমার কোনো ওই কি বলা হয় অরুচিও তৈরি হয় নাই, তাহলে আপনাদেরও হবে না, হওয়ার কথা না, হওয়ার কথা না। রোগ যখন হবে ডাক্তারের কাছে যেতে হবে। আরে ভাই, জীবনে তো অনেক কিছুই খেলেন, আপনি পাইলসের সমস্যা খেয়ে দেখেন না, আপনার কাশির সমস্যা খেয়ে দেখেন না, উচ্চ রক্তচাপ আছে খেয়ে দেখেন না। এটা বিনা পয়সার জিনিস, পয়সা দিয়ে কিনতে হয় না। বিনা পয়সায় গ্রামগঞ্জে, জঙ্গলে, স্যাঁতসেঁতে মাটিতে হয়ে থাকে, সংগ্রহ করেন, খান, টপে লাগান, মরবেন না। হ্যাঁ, অসাধারণ, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই আমার কাছে মনে হয়। তবে হ্যাঁ, অতিরিক্ত খেলে ডায়রিয়া হতে পারে, তাই পরিমাণ কম খাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেঁচে থাকার জন্য তো মানুষকে ডাক্তারের কাছে যেতে হয়, ওষুধ খেতে হয়। খান না, কি হবে ভাই, খেয়ে দেখেন, সমস্যার সমাধান করতে পারে আল্লাহ পাক। অসাধারণ। কিন্তু আমার কাছে এটার স্বাদ, গন্ধ কিছুই লাগতেছে না, মনে হয় যে আম পাতা খাইতেছে, আম পাতা জুস, আম পাতা আমরা ওনাকে খাইয়ে থাকি গ্যাস্ট্রিকের সমস্যার জন্য। ঠিক আম পাতা খেলে যেরকম হয়, বা কি বলা হয় মেহেদি, হ্যাঁ মেহেদির একটা গন্ধ আছে, মেহেদিটা আমরা যখন হাতে লাগাই ঠিক মেহেদির যেই গন্ধটা সেরকম একটা গন্ধ আছে, মেহেদি পাতার মতো। খুব পরিচিত একটা গন্ধ আমার কাছে মনে হইতেছিল, মেহেদি পাতার মতো।